আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে যেসব কর্মী মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনারা ভিসা করেছেন, আপনারা জানেন 2021 সালে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে চুক্তি হয়েছিল, সেই চুক্তির আলোকে যত সব কর্মী মালয়েশিয়া গিয়েছে সেগুলো তো গিয়েছে, কিন্তু এই যে 31 মে, এই যে মে মাসের 31 তারিখ পর্যন্ত ছিল এই চুক্তির মেয়াদ, তাহলে চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু বাংলাদেশ থেকে আরো প্রায় 17,000 কর্মী এমন আছেন যারা ভিসা করেছেন কিন্তু এখনো পর্যন্ত মালয়েশিয়া যেতে পারেননি বা মালয়েশিয়া তাদের যাওয়ার যে প্রসেসিং কার্যক্রম আছে সেটা স্থগিত হয়ে গেছে। তো ভিসা হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত তারা মালয়েশিয়া যেতে পারছেন না। তো এরা কি মালয়েশিয়া যেতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু এখন দোয়াশার মধ্যে আছেন। বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী আছেন শফিকুর রহমান, উনি বাংলাদেশের মালয়েশিয়া হাই কমিশনার হাজা মোহাম্মদ হাশিম তাকে নিয়ে একটি বৈঠক করেছে আজকে। এই বৈঠকের মধ্যে আলোচনা হয়েছে, অনেক পর্যন্ত আলোচনা হয়েছে যে এই যে 17,000 কর্মীর ভিসা হয়েছে তারা যেন মালয়েশিয়া যেতে পারে, তাদেরকে যেন সুযোগ দেওয়া হয়। কিন্তু এই যে হাজা মোহাম্মদ হাশিম উনি বলেছেন যে না, বাংলাদেশ থেকে যেহেতু নেওয়ার যে চুক্তি ছিল সেই চুক্তির ভিতরে যারা গিয়েছে তাদের অনেকে এখন পর্যন্ত কাজ দিতে পারেনি মালয়েশিয়া সরকার। তো তাদেরকে কাজের ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত না করতে পেরেছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে নতুন করে কর্মী নেওয়ার আর কোনো সম্ভাবনা নেই বলে উনি সরাসরি না করে দিয়েছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা দেখেছি যে গতকালও সরকার বারবার মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ করেছে যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য, কিন্তু নতুন করে যে কর্মী নেওয়া হবে এরকম কোনো ইঙ্গিত মালয়েশিয়া সরকার এখন পর্যন্ত আমাদেরকে দেয় নাই। সুতরাং বাংলাদেশ থেকে নতুন করে যেসব কর্মী মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনারা চিন্তা ফিকির করতেছেন তারা একেবারেই আর পারবেন না বা সামনের দিকে এগোবেন না। আপনারা দালালকে বা এজেন্সিকে নতুন করে যদি টাকা পয়সা দেন তাহলে এটা কিন্তু আপনাদের একেবারে জ্বলে যাবে। এজন্য আপনারা খুবই ভেবে চিনতে তারপরে প্রবাসের নাম নেবেন। তাছাড়া যারা নতুন ভিসা করেছেন তারা এখন আশায় থাকতে পারেন, নতুন করে যদি কোনো চুক্তি সম্পাদন হয় মালয়েশিয়ার সাথে তাহলে অবশ্যই আপনারা যদি যেতে পারেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে আসার কোনো বাণী মালয়েশিয়া থেকে বা বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী এখনো কোনো আশ্বাস আমাদেরকে দিতে পারেনি। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমরা বলি, আপনারা বাংলাদেশ থেকে যারা প্রবাসে যেতে চান তারা অন্য কোনো রাষ্ট্রে যান। আর মালয়েশিয়াতে যারা অলরেডি গিয়েছেন এখনো পর্যন্ত কাজ পান নাই, তাদের জন্য সুখবর হচ্ছে আপনাদেরকে অবশ্যই মালয়েশিয়া সরকার আপনাদেরকে নিয়ে কাজ করছেন। আর এজন্যই কিন্তু মূলত মালয়েশিয়াতে অনেক সংখ্যক কর্মী গেছে যারা এখন পর্যন্ত কাজ পায়নি, তাদের জন্য মূলত নতুন যে কর্মীগুলা 17,000 কর্মী ভিসা হয়েছে তাদেরকে কিন্তু নতুন করে তারা দাখিলা দিচ্ছে না। এজন্য তাদেরকে দাখিলা না দেওয়ার কারণেই হচ্ছে শুধু আপনারা, এজন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যের সাথে আপনাদেরকে বিচক্ষণতার সাথে সেখানে থেকে কাজ করতে হবে। কারণ আপনারা যদি সেখান থেকে হতাশ হয়ে আবার বাড়ির দিকে ফিরে আসেন তাহলে এতগুলি টাকা পয়সা আপনাদের যে নষ্ট হয়েছে সেটা কিন্তু আর কোনো অবস্থাতেই তোলা সম্ভব নয়। এজন্য আপনারা ভেবে চিন্তে পরামর্শ করে কাজ করবেন, আর আপনারা খুবই টেনশন করবেন না, ভালো থাকবেন। আর আপনারা যেহেতু মালয়েশিয়া সরকার আপনাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করতেছে, সেহেতু আপনারা ইনশাআল্লাহ কাজ পাবেন বলে আশা করা যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, প্রবাসীর তথ্য এবং ইসলামিক সব ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।